এই পয়েন্টগুলো আলোচনা করার পর কিছু সমস্যার সমাধান আলোচনা করতে চাই। তাও অনেক দীর্ঘ আলোচনা করব না, দুইটা বা তিনটা পয়েন্ট আলোচনা করব। এক নম্বর যে পয়েন্টটি আমি আলোচনা করব, এই সমস্যাগুলোর মৌলিক সমাধান যেটি, সেটি হচ্ছে আমাদেরকে মূলত ইলমের পথে অগ্রসর হতে হবে। আজকে সবচেয়ে বড় দুর্দিন হচ্ছে এই সমস্যার সমাধান খুঁজে অন্যভাবে, যেখানে সমাধান সেখানে যায় না। যেমন ডাক্তার সাহেব রুগী যখন আসে, রুগী দেখতে হবে বেশি সময় নিয়ে তার এত বিস্তারিত শোনার। তিনি যদি দেখেন যে একটু সর্দি আছে, তখন প্যারাসিটামল সহ আরো যা যা আছে এটা গ্রুপ তার কাছে করা আছে, এই গ্রুপের ওষুধ লিখে দেন, 10 দিন পরে দেখা করেন। অর্থ হচ্ছে 10 দিনে আপনার ওষুধ রোগ ভালো হবে না, তিনি নিশ্চিত হয়ে গেছেন, কারণ তিনি তো ওষুধ দিয়েছেন উল্টা, ভালো হবে কোত্থেকে, বুঝতে পেরেছেন তো? ঠিক একই দশা হচ্ছে আমাদের জ্ঞানের পথে, যে সমাধানের পথ যেটা, সেই পথে আমরা অগ্রসর হচ্ছি না, আমরা উল্টা পথে অগ্রসর হচ্ছি, ইলমের পথে অগ্রসর হচ্ছি না। বন্ধুগণ, সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই সমস্ত জ্ঞানই আমরা দিতে মানুষদেরকে রাজি আছি, কিন্তু ইসলামের জ্ঞান দিতে রাজি নেই, ইসলাম শিখাতে রাজি নেই। অথচ আমরা সোকল্ড মুসলিম, বিশেষ করে এই বাংলাদেশের মধ্যে সোকল্ড মুসলিমের সংখ্যা বলা হয়েছে 85 থেকে 90%, মানে এত পর্যায়ের মুসলিম আছে। এরা সবাই মূলত পাসপোর্টের মুসলিম, এরা কেউ ইসলাম গ্রহণ করে নাই এবং ইসলাম কি জিনিস এর অধিকাংশ লোকেই জানে না। যতক্ষণ পর্যন্ত ইসলামের জ্ঞান আমাদের মধ্যে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের যুবক সমাজকে মূলত সকল অবক্ষয় থেকে তাদেরকে হেফাজত করতে পারবো না। আর এই জ্ঞানের পরিচয় হচ্ছে একটি। শেখুল ইসলাম মুহাম্মদ সুলাইমান তামিমি রহমতুল্লাহ বলেন, এটি তিনটি জিনিসের নাম। এই তিনটি জিনিস যার কাছে নেই সে জ্ঞানীও নয়, সে আলেমও নয়। এক নম্বর হচ্ছে মারিফাতুল আব্দ রব্বাহু, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করবে। আল্লাহর পরিচয় জানা নেই, দুনিয়ার সমস্ত সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, আপনি সো কল্ড জ্ঞানী হতে পারবেন, কিন্তু ইসলাম আপনাকে জ্ঞানী বলবে না, কারণ এই জ্ঞানের কোনো দরকার নেই। যদি সত্যিকার জ্ঞানী হতো তাহলে তার মাবুদ, তার খালেক যিনি তাকে সৃষ্টি করেছেন, যিনি একমাত্র তার ইবাদতের উপযুক্ত হকদার, সে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় তার লাভ করতে পারত। আল্লাহ তাআলার পরিচয়ের কোনো খবর নেই।
আমরা সবাই তো মুসলিম দাবি করছি। ইসলামের পথে আমাদের অবস্থান হচ্ছে এই যে মুসলিম দাবি করলে আমরা যথেষ্ট। শুধু মুসলিমরা এখন মুসলিম দাবি করছে, আর তাদের বিভিন্ন কেবলা তারা নির্ধারণ করে নিয়েছে। কেবলা কাবার আর শেষ নেই। আমার কাছে আসছে কোথায় যিনি মুন্সিগঞ্জে না কোথায় একজন বললেন যে সাইফুল্লাহ ভাই, আমি তো আগে বহু কেবলার লোক ছিলাম, এখন আপনাদের কথা শুনে কেবলা একটা করে নিয়েছি। আগে ছিল বহু কেবলার লোক, কেবলা কাবার আর শেষ নেই। যত হারাম খারাপ কাজ আছে সবকিছু করলে আপনার হুজুর শুধু আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটাই হলো আপনার মূল ধন। কার জান্নাতে নিবে হুজুর? হুজুরের কাছে কি কোনো জান্নাত তৈরি করা আছে কিনা? হুজুরের নিজেরই তো জান্নাতের কোনো খবর নেই, নিজেই তো জান্নাতের ধারে কাছে যেতে পারবে না, জান্নাতের দায়িত্ব তাকে নিতে বলছে কে? ফলে আল্লাহ তাআলার সাথে পরিচয় নেই। ঠিক অনুরূপভাবে মারিফাতুল আবদি রব রাসূলাহু, বান্দা তার রাসূলের কোনো পরিচয় নেই, রাসূল সম্পর্কে কোনো জ্ঞান নেই। আল্লাহর পক্ষ থেকে যে মেসেঞ্জার, যে মেসেজ আমাদের জন্য এসেছে সেগুলো সম্পর্কে কোনো পরিচয় নেই, কোনো জ্ঞান নেই, এগুলো দাঁড়দারি না। আমার ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে দেখি যে লম্বা লম্বা অঙ্ক, কোনটা 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা, বুঝতে পেরেছেন কিনা? আমি বলি এগুলো কি? বলে স্যার অঙ্ক করতেছি। কিসের অঙ্ক করতেছে এগুলো? কার টাকা এগুলো বিয়া? এগুলো সুদের অঙ্ক স্যার। সুদ এগুলো কার? কেন এই সুদের অঙ্ক করতেছো তুমি? কার সুদ অঙ্ক করতেছো তুমি? এগুলো ফালতু কাজে সময় নষ্ট করতেছো। মুসলিমদের সন্তান সুদের অঙ্ক করে আল্লাহর পরিচয় লাভ করতে পারে না, রাসূলের পরিচয় লাভ করতে পারে না, ইসলাম সম্পর্কে জানতে পারে না। এর চেয়ে হতভাগ্য আর কি হতে পারে? এই বিশাল বিশাল অঙ্ক ইউনিভার্সিটির 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠার খালি সুদ কষতেছে। কে দিছে তোমাকে এই সুদ, এই টাকা করতে গেলে? ফালতু কাজ। আমরা যত বেশি অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করতেছি, এডুকেশন বলেন, সে এডুকেশনের মধ্যে অপ্রয়োজনীয় কাজ, অনেক অপ্রয়োজনীয় জিনিস আছে, দরকার নেই। জ্ঞানী হওয়ার জন্য, আল্লাহর পরিচয় লাভ করার জন্য এত কাজ আপনার দরকার নেই। এরপরে মারিফাতুল আবদে দীনাহু বিল আদিল্লাহ, তার দিন সম্পর্কে জানবে, ইসলাম সম্পর্কে জানবে। ইসলাম সম্পর্কে কোনো খোঁজ খবর নেই। আজকে অন্ততপক্ষে মানে বাংলাদেশের গ্রেট গ্রেট আলেমদের মধ্যে 20 থেকে 25 জন মানে একটা প্রোগ্রামের মধ্যে তাদের জিজ্ঞেস করলাম, মানে একেবারেই সহজ একটা বিষয় জিজ্ঞেস করলাম, একেবারেই সহজ। আমরা যদি কোনো খ্রিস্টান যদি, কোনো ইহুদি যদি, কোনো অন্য দিনের লোক যদি এসে বলে যে তাওরাত তো মুসার উপর অবতীর্ণ হয়েছে, ইনজিল তো ঈসার উপর অবতীর্ণ হয়েছে, তাওরাত এবং ইনজিলকে আমরা মেনে নিতে চাই, কোরআন থেকে বলো যে কোন জায়গায় নিষেধ করা আছে, কোন আয়াত দিয়ে বলবেন একটু শুনি তো, একজন যদি উত্তর দিতে পারে। এত সহজে উত্তর দিতে পারলে মানে যাদের কথা বলছি এরা বাংলাদেশের সবচেয়ে নির্ভর দিন আল্লাহ ইসলামের মধ্যে কোন জায়গায় আছে যে মানে অন্য কিছু নেই, কোরআন ছাড়া তাওরাত বাদ যাবে, এখানে আছে নাকি কোথাও? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম। আর ইসলাম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইসলামের শুরু হয়েছে। সর্বপ্রথম ইসলামের মানে শুরু হয়েছে কোত্থেকে? আদম আলাইহিস সালাম থেকে। সুতরাং মুসা আলাইহিস সালামের দিন কি ছিল? ইসলাম। ঈসা আলাইহিস সালামের দিন কি ছিল? ইসলাম। খ্রিস্টান এ দাবি করেছে, এই উত্তরাতে কোন জায়গায়? আমাকে টেলিফোন করে একজন বললো যে শেখ, মানে আমরা তো শেষ পর্যন্ত বলতে পারি না যে কোরআনের কোন জায়গায় আছে, আমরা শেষ পর্যন্ত মানে মানে ফিরে আসলাম, বিপদে মধ্যে পড়ে গেলাম। বলছে না, তোমাদের কোরআনের মধ্যে কোথাও নেই যে তাওরাত মানতে পারবো না আমরা, তোমরা দেখো কোরআনের মধ্যে দেখাও। আমি দাওয়াতি কাজে ওই ঝিনাইদহের ওইদিকে মাগুরা, যশোর ওই সমস্ত এলাকায় গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি দেখলাম একটা কিতাব লিখেছে, মানে আরবিতে শিরোনাম আর তারিকু ইলাল জান্নাহ আলা দাউইল কোরআন ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর আলোকে জান্নাতের পথ, খ্রিস্টানদের লেখা বই। মিশনারি এটা মুসলমানদেরকে ধরাই দিচ্ছে, মুসলমানদের হাতে ধরাই দিচ্ছে। জান্নাতের পথ হচ্ছে একটাই, সেটা হলো ঈসা মসিহকে মানে কি করা, মাবুদ হিসেবে, আল্লাহর পুত্র হিসেবে মেনে নেয়া, প্রভু হিসেবে মেনে নেয়া, এবং কোরআন এবং হাদিসের আলোকে লিখছে ওখানে। বুঝতে পেরেছেন কিনা? এত সহজ নয়। মুসলমানদের জ্ঞান যতদিন পর্যন্ত না হবে তারা ইসলাম সম্পর্কে জানতে পারবে না, ইসলামের কোন তথ্যই তাদের কাছে থাকবে না। ইসলাম সম্পর্কে জানা দরকার। শয়তান লাগবে না পথভ্রষ্ট করার জন্য, তাহলে যে কোনো লোক এসেই পথভ্রষ্ট করে ফেলতে পারে, যে কোনো লোক এসেই পথভ্রষ্ট করে ফেলতে পারে। ফলে শয়তানের ছোট ছোট দোসর যারা আছে তারাও আমাদেরকে পথভ্রষ্ট করে ফেলতেছে, যেহেতু আমি ইসলাম সম্পর্কে জানি না, ইসলামের জ্ঞানের পথে আমি অগ্রসর হইনি। এটি হচ্ছে সবচেয়ে উত্তম পথ। দ্বিতীয় নম্বর হচ্ছে আল ইলতিফাত বিল উলামা আর রাব্বানিয়্যিন, যারা সত্যিকার আলেম, যাদের কাছে ইলম, ওহির ইলম রয়েছে, ওহির ইলমের মাধ্যমে নিজেরাও আলোকিত হয়েছে এবং অন্যকে আলোকিত করার জন্য চেষ্টা করতেছে, তাদের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে নেওয়া।
এটা দুর্গের মতো। সমস্ত যুগের ওলামায়ে কেরাম এটা উল্লেখ করেছে, এটা দুর্গের মতো। তাহলে আপনি বিভ্রান্ত হতে পারবেন না। বিভ্রান্তির পথেই আপনি যদি কোনো দুর্গের মধ্যে গিয়ে অবস্থান করেন, তাহলে আপনার আগে দুর্গ নষ্ট করে তারপরেই তো এসে আপনাকে কি করবে, হত্যা করবে, আপনাকে এসে শিকার করে নেবে, যেহেতু এটা দুর্গের মতো। এই জন্য যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম যারা সুন্নাহর অনুসারী ছিল, তাদের কাছে যারা, তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছে যারা, তারা পথভ্রষ্ট হয়নি। আপনি দেখেন না, যারা আলেমদের কাছ থেকে পরামর্শ নিচ্ছে না, তারাই আজকে বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ফেরকায়, বিভিন্ন দলে, বিভিন্ন বক্তব্যে তারা পথভ্রষ্ট হচ্ছে, তারা পথভ্রষ্ট হচ্ছে। কারণ সহজে পথভ্রষ্ট করে তাদেরকে এনে বুঝলেন না, ইল্লাল্লাহ জিকির করার জন্য শাপলা চত্বরে নিয়ে গিয়েছে। আরে আরে বাবা, ইল্লাল্লাহ জিকিরের জন্য শাপলা চত্বর যেতে হয়? ইল্লাল্লাহ জিকিরের জন্য তো মসজিদে যথেষ্ট। মিয়া গাধা, বিবেক বিবেচনা নেই, ইসলামের জ্ঞান নেই। এই সমস্ত আলেমদের কাছে যদি আপনি জ্ঞান নিতে যান, তাহলে আপনি হেদায়েত থেকে মাহরুম হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন। তাই হচ্ছে, তাই হচ্ছে মূলত। মুসলমানরা যাদের কাছ থেকে আলো নেওয়ার কথা ছিল তাদের সাথে সম্পৃক্ত নাই, তাদের কাছ থেকে আলো নেওয়ার কোনো চিন্তাই তাদের মধ্যে কাজ করতেছে না। একজন এসে জিজ্ঞেস করে না যে এটা কি হক না এটা বাতিল, একজন বললেই দৌড় দিয়ে আপনি চলে গেলেন। এটা ইসলাম নয়, খেয়াল রাখতে হবে। সত্যিকার ওলামা রাব্বানিয়িন, যারা সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের এই দ্বীনকে বুঝতে পেরেছে, দ্বীনের জ্ঞান অর্জন করতে পেরেছে, তাদের সাথে আপনি যদি তাদের কাছে এসে যান, তাদের সাথে আপনার সম্পর্ক তৈরি করেন, তাহলে দেখবেন যে আপনাকে তারা হেফাজত করতেছে, দ্বীনের ব্যাপারে আপনাকে হেফাজত করতেছে। আপনি যে কোনো সময় তাদের হেফাজত লাভ করতে পারবেন। বন্ধুগণ, এখানে সবচেয়ে বড় বিভ্রান্তি হচ্ছে এই শয়তান এবং শয়তানের দোসররা সব সময় এই সমস্ত আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যায়। এটাও কিন্তু খুব সমস্যা। এখন আপনি বলবেন যে এখন সবচেয়ে বড় ষড়যন্ত্রের এটা আসলে ফেসবুকটা শয়তানের বুক, সেটা অনেক বুক হিসেবে নাম দিলে ভালো হতো, বুঝলেন? কারণ এখানে এমন বেশি মিথ্যাচার, এমন বেশি অসভ্য আচরণ, যেটা দুনিয়ার কোনো মানে জায়গাতে নেই, হয় না। ফলে এর মাধ্যমে মানুষদেরকে আরো খারাপ করা হচ্ছে। কিছু হেদায়েত লাভ করার সম্ভাবনা থাকলেও সেটাও যাতে লাভ করতে না পারা যায়, শয়তানের দোসররা, ফিতনাবাজ আলেমরা ফিতনা করার জন্য সত্যিকার হক্কানি এবং রব্বানি আলেমদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার করে যাচ্ছে ফিতনাবাজরা।
তাদের নিজেদের প্রবৃত্তির বক্তব্য সাব্যস্ত করার জন্য কোরআন এবং হাদিসের বাইরে বিভিন্নভাবে ফিতনা করছে। সেখানে আপনাকে সতর্ক থাকতে হবে। তাই ইসলাম সম্পর্কে জানতে চাইলে, ইসলামের হেফাজতের মধ্যে আসতে হলে আপনাকে সুনির্দিষ্ট এই গণ্ডির মধ্যে রব্বানীদের সাথে, সত্যিকার আলেমদের সাথে, যারা আল্লাহর পরিচয় লাভ করতে পেরেছে ঠিক মতো, যারা রাসূলের পরিচয় লাভ করতে পেরেছে, দ্বীনের পরিচয় লাভ করতে পেরেছে, তারাই আলেম। তাদের সাথে আপনাকে নিবিড় হতে হবে, তাদের কাছ থেকে সত্যিকার নির্দেশনা নিয়ে এগুতে হবে। সবার কাছ থেকে মানে ফতুয়া নিলেন, সবাই ফতুয়া অনুযায়ী নিজেকে চলার জন্য চেষ্টা করলেন, তাহলে আপনি আর জিন্দিগিতে কোনোদিন চলতে পারবেন না রাস্তায়। সবার ফতুয়া চলবে না এখানে। ইসলাম যেটা বলেছে সেটাই আপনাকে মেনে নিতে হবে। 3 নম্বর যে পয়েন্ট সেটা হলো, 3 নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো ইসলাম সত্যিকার অর্থে একটি জিনিসকে কঠিনভাবে নিষেধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যে ভয়ঙ্কর ফিতনা হয়ে যাবে, মানুষ বিভিন্নভাবে বিপর্যস্ত হবে, তখন আমরা কি করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদ সহিহ হাদিসে বলছেন, তালজামুল জামাআহ, মুসলমানরা মুসলিম জামায়াতের সাথে সম্পৃক্ত থাকবে, বিচ্ছিন্নতায় কোনোদিন কি নেবে না, ভূমিকা বিচ্ছিন্ন হবে না, বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নেই। ফেরকা বন্দিতে গেলেন তো আপনি নিজে বিচ্ছিন্ন হয়ে গেলেন, এটাই কঠিন। ফলে যুগে যুগে যারা ফেরকাবন্দিতে গিয়েছে সেখান থেকে ফিরে আসতে পারেনি। খারেজি সম্প্রদায় ইসলাম থেকে বেরিয়ে গেছে, ফিরে আসছে কিনা? রাফেজি সম্প্রদায় ইসলাম থেকে বেরিয়ে গেছে, আজকের দিন পর্যন্ত রাফেজিরা ইসলামের বিরুদ্ধে হাজার রকমের ষড়যন্ত্র করে যাচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। সুবহানাল্লাহ, কোন এক দেশের অপরাধী মুজরিম অপরাধ সাব্যস্ত হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হয়েছে অথবা তাকে হত্যা করা হয়েছে, আর সেটাকে পত্র পত্রিকার মাধ্যমে ওই রাফেজি সম্প্রদায়, শিয়া সম্প্রদায় সেটাকে মনে তুলে ধরছে যে মানে শিয়াদের নেতাদেরকে কি করা হয়েছে, মানে হত্যা করা হয়েছে। মানে নেতা হত্যা করা হয়নি, অপরাধীকে অপরাধের শাস্তি দেওয়া হয়েছে, অপরাধ প্রমাণিত হয়েছে। এটা বাংলাদেশ পান নাই। নির্বিচারে মানুষদেরকে হত্যা করা, বিচার বহির্ভূত হত্যা করা, এটা পৃথিবীর ইতিহাস সাক্ষী। বিচার বহির্ভূত হত্যা শুধুমাত্র এই বাংলাদেশে এবং পৃথিবীর অল্প কয়েকটা দেশে হচ্ছে এবং নির্মমভাবে হচ্ছে, এটা অন্য কোথাও হয় না। বিচার করা হয়েছে, কোর্টের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু এই রাফেজি সম্প্রদায় মুসলমানদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করার জন্য শেষ পর্যন্ত তারা মানে মিডিয়ার মাধ্যমে, যেহেতু মিডিয়াগুলো তারা দখল করে নিয়েছে, মিডিয়ার মাধ্যমে প্রচার চালিয়ে যাচ্ছে যে মানে শিয়া নেতাদেরকে হত্যা করে। নেতা হত্যা করা হয়নি, সে নেতা হত্যা করবে কিন্তু শিয়াদের নেতা তো অনেকে আছে, তাদের হত্যা করবে কি জন্য? হারাম। শিয়া হলে তাকে হত্যা করা হারাম, শিয়া নয় বরং এর চেয়েও নিকৃষ্ট যদি কেউ হয় তাকে হত্যা করা হারাম, অন্যায়। ইসলাম অন্য ধর্মের লোককে হত্যা করতে বলছে না, কি বলছে? হত্যা করে ফেলো সবাই, মিথ্যা কথা। হত্যা করতে বলা হয়নি, কিন্তু অপরাধ সাব্যস্ত হলে, হত্যার অপরাধ সাব্যস্ত হলে তাকে হত্যা করা হবে, এটাই স্বাভাবিক কথা। দুঃখের বিষয় হচ্ছে আমরা এই বিষয়টি অত্যন্ত মানে মুসলমানরা ভালো গিলছে, এটা খুব খেয়েছে। শিয়ারা যখন এই অপপ্রচার চালিয়েছে, শিয়াদের সাথে মূলত ইসলামের সম্পর্ক বিচ্ছিন্ন বহু আগেই, আকিদাগত দিক থেকে বিচ্ছিন্ন, আমলের দিক থেকে বিচ্ছিন্ন, চিন্তাধারার দিক থেকে বিচ্ছিন্ন, এমনকি আমাদের কোরআন এর ব্যাপারেও তাদের আকীদা ভিন্ন। সুতরাং তাদের সাথে আমাদের আকীদাগত বিচ্ছিন্নতা রয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু এই বিচ্ছিন্নতা যখন ঘোষণা করা হলো, সারা পৃথিবীর মধ্যে একটা মানে আওয়াজ, তাদের সাথে এভাবে বিচ্ছিন্নতা ঘোষণা না, এটা বিচ্ছিন্নতা মূলত দ্বীনের দিক থেকেই সম্পূর্ণ বিচ্ছিন্ন, এটা নতুন কিচ্ছু না। এটা হয়তো মানে নতুন ভাবে ঘোষণা করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে, পার্থক্য হচ্ছে এতটুকু, কিন্তু তাদের সাথে আমাদের বিচ্ছিন্নতা রয়েছে, ফিরে আসতে পারে নাই, আজকের দিন পর্যন্ত ফিরে আসতে পারে। ঠিক ইসলাম থেকে যে যতটুকু বিচ্ছিন্ন হয়েছে ততটুকু পথ থেকে সে আর ফিরে আসতে পারে নাই। তাফাররুক, বিচ্ছিন্নতা ইসলামে অত্যন্ত কঠিন হারাম কাজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যেখানেই ইতিসামের নির্দেশ দিয়েছেন, যেখানে ঐক্যবদ্ধ একসাথে সম্মিলিত প্রচেষ্টার নির্দেশ দিয়েছেন, প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বিচ্ছিন্নতাকে কঠিনভাবে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সেটাই ইরশাদ করেছেন। মুসনাদ আহমদ সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল জামাআতু রাহমা ওয়াল ফুরকাতু আযাব। মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ থাকা, মুসলমানদের সম্মিলিত ঐক্যের সাথে নিজেকে জড়িয়ে রাখা, এটি হচ্ছে রহমতের কারণ। ওয়াল ফুরকাতু আযাব, আর বিচ্ছিন্নতা হচ্ছে আযাবের কারণ। আজকে মুসলমানরা কি আযাবের মধ্যে আছে না রহমতের মধ্যে আছে? কি মনে করেন আপনারা? কঠিন আযাবের মধ্যে আছে, কোনো সাইজ নেই। মুসলমান মুসলমানকে দেখলে মনে হয় যেন মাথায় রক্ত উঠে যায়, তাকে কিভাবে হত্যা করা যায়। অথচ অমুসলিমকে দেখলে পর্যন্ত তার এই অবস্থা তৈরি হয় না। বুঝতে পেরেছেন কিনা? কোন অমুসলিমকে, আল্লাহর দুশ্মনকে দেখলে তার এই অবস্থা তৈরি হয় না, কিন্তু মুসলিমকে দেখলে তার মাথার মধ্যে রক্ত উঠে যায়, মনে হয় যেন এই লোককে এখন যদি হত্যা করা যায়। কারণ এটা আযাব। এই ফেরকাবন্দি থেকে মূলত যুবকদেরকে দূরে আসতে হবে। যতদিন পর্যন্ত আমরা এই ফেরকাবন্দির মধ্যে লিপ্ত থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, ফালা তানাজাউ ফাতাফশালু ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি চলে যাবে, শক্তি হারিয়ে যাবে। আমাদের শক্তি হারিয়ে গিয়েছে। 4 নম্বর যে পয়েন্টটি, সেটি হলো মুসলিম উম্মার যুব সমাজ সর্বপ্রথম যে কাজটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে সেটি হচ্ছে আল্লাহর দিকে মানুষদেরকে দাওয়াতের কাজ। মানুষকে দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করবে। আপনি মানুষদেরকে যদি দিন দাওয়াতের দিকে না দেন, শুরুতেই তাদের বিরুদ্ধে লেগে যান এবং তাদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়, তাহলে আপনি কাকে দাওয়াত দিবেন? দাওয়াতের কোনো নামগন্ধই নেই, দাওয়াতের কোনো চেষ্টাই নেই, শুধুমাত্র বিরোধী তৈরি করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। কেউ কাফির বানানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, কেউ বিরোধী তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এটা ভুল। তাই সবচেয়ে বেশি শক্তি, সামর্থ্য, সম্পদ এবং বুঝ, বিবেচনা, জ্ঞান, মেধা যে ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি ইনভেস্ট করব সেটা হচ্ছে দাওয়াতের ক্ষেত্রে, দাওয়াতের জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই দাওয়াতের কাজ বাদ দিয়ে আমরা দেখা যাচ্ছে অন্য কাজে বেশি সময় ব্যয় করছি, অন্য কাজে বেশি সময় দিচ্ছি। নিজেদের মেধাকে, নিজেদের চিন্তাকে, নিজেদের শক্তিকে ভিন্ন কাজে ব্যয় করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। ফলে উম্মতের দাওয়াত সবচেয়ে দুর্বল। সেটি আপনি যদি মনে করেন যে মুসলিমরা অমুসলিমদেরকে দাওয়াত দিবে, তাহলে তো এর অস্তিত্বই তালাশ করে পাওয়া কঠিন, ঠিক কিনা? হ্যাঁ, খুব কঠিন, অস্তিত্বই পাওয়া যায়। এবার আসেন মুসলিমরা মুসলমানদের মধ্যে যে সমস্ত কুসংস্কার আছে সেগুলো সংশোধনের কাজ করবে। সংশোধনের কাজ করছি নাকি সেগুলো কেটে ফেলার জন্য চেষ্টা করছি? অবস্থা এমন যে সংশোধনের সাথে কোনো সম্পর্ক নেই। সংশোধন নয়, আমি মনে করছি মাথা সহ কেটে ফেলে, যেহেতু মানে পেটে ব্যথা, মাথায় কেটে দিই, এই লোকেরই দরকার নেই। ফলে সংশোধনের কাজ আর মানে সমূলে নির্মূল করার কাজ এক নয়। ফলে আমাদেরকে শয়তান কিন্তু অন্য কাজে নিয়ে যাচ্ছে, ব্যস্ত করছে অন্য কাজে। আপনি যখন সংস্কারের কাজ করবেন, সংশোধনের কাজ করবেন, তখন আপনার আচার আচরণ, আখলাক, বৈশিষ্ট্য, চরিত্র সব যেই পর্যায়ে যাবে। আর আপনি যদি মনে করেন সমাজের সব সমান করে দিই, যেমন সমান করে দিচ্ছে কার্ল মার্কস, লেনিনেরা যখন আসছে সব সমান করে দিচ্ছি, সমান করে দিয়ে গেছে, বুঝতে পারছেন? সমান করে দিতে গেলে তখন বহু বহু ক্ষতি হয়ে যাবে, মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি হবে। এই জন্য যুবকদেরকে সেখানে সতর্ক থাকতে হবে। আমরা দাওয়াতের জন্য চেষ্টা করি না, দাওয়াতের কাজ নেই।
এর দলিল মুসলিমদের মধ্যেই তো, এই মসজিদের মধ্যে কতজন লোক নামাজ পড়তে পারে, এই বাড়িতে কয়জন লোক আছে, কয়জন লোক ফজরের সালাতের সময় অথবা অন্য সালাতের সময় জামাতে অংশগ্রহণ করছে, তাহলে বোঝা গেল যে দাওয়াতের কাজ নেই। কয়জন লোক সত্যিকার দ্বীনের মধ্যে দ্বীনের কথা শোনার জন্য চেষ্টা করছে, ইসলাম অনুযায়ী নিজের জীবনকে চালানোর চেষ্টা করছে। এই জন্য আমি আজকে যুবকদেরকে মূলত একথা অনুরোধ করব, যুব সমাজ সহ আমরা সবাই যাতে করে নিজেদেরকে দাওয়াতের কাজে লিপ্ত করতে পারি। এবং দাওয়াতের এই পথে মূলত দুটি জিনিস নিহিত, একটি হচ্ছে নিজের সংশোধন, আর একটি হচ্ছে নিজের সংরক্ষণ। দাওয়াতের মধ্যে দুটি জিনিস পাওয়া যায়, ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন দাওয়াতের মধ্যে এই দুটি জিনিস আছে, নিজের সংশোধন রয়েছে, নিজের সংরক্ষণ রয়েছে। কোনো ব্যক্তি যদি নিজেকে সংরক্ষণ করতে চায় তাহলে তার জন্য দাওয়াতে লিপ্ত হলে নিজেকে সংরক্ষণ করতে পারবে। কোনো ব্যক্তি যদি নিজের সংশোধন করতে চায় তাহলে দাওয়াতে লিপ্ত হলে সে নিজেকে সংশোধন করতে পারবে। যে ব্যক্তি দাওয়াতে লিপ্ত হয়নি সে নিজেকে সংশোধন করতে পারে না, কারণ আপনি অন্যের কাছে যখন যাবেন তখন আপনি নিজেকেও বিবেচনা করার একটা সুযোগ পাবেন। যেমন মোদাররেস টিচার, যিনি টিচার যদি কোনো জিনিস না বুঝে তাহলে তিনি কিন্তু বুঝাতে পারবে না ছাত্রদেরকে, ছাত্ররা না বুঝলেও কোনো অসুবিধা নেই। এই জন্য টিচারকে প্রথমে ওই জিনিসটা পরিপূর্ণরূপে বুঝতে হবে। টিচার তিনি জিনিসটা বুঝবেন এবং বুঝানোর ক্ষমতা রাখবেন, এই জন্য তিনি টিচার। তাই সেখানে সংশোধন করতে গেলে আপনি ওই কাজটা নিজে প্রথমে কি করতে হবে, ঠিক করে নিতে হবে, নিজেকে ঠিক করতে হবে, এবং এর মাধ্যমে আপনার নিজের সংরক্ষণ হবে। আজকের আলোচনার মধ্যে আর দীর্ঘ আলোচনা করতে চাই না। সর্বশেষ আমি আপনাদের কাছে একটি জিনিস আলোচনা করতে চাই, সেটা হচ্ছে এই মুসলিম উম্মাহ আজকে বহু বহু চিন্তাধারায় বিভক্ত হয়ে যাচ্ছে। সেই বিভক্তির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যেই, যেহেতু তিনি জানতেন, তাকে জানানো হয়েছে, তিনি বলেছেন, কোনো সন্দেহ নেই। কিন্তু এই বিভক্তি থেকে উম্মাকে সত্যিকার ঐক্যে যদি আনতে হয়, একটাই পদ্ধতি, সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসতে হবে। কোনো মৌলবীর দিকে নয়, কোনো বুজুর্গের দিকে নয়, কোনো হুজুরের দিকে নয়, কোনো দলের দিকে নয়, কোনো গ্রুপের দিকে নয়, কোনো গোষ্ঠী নয়, কোনো গোত্র নয়, কোনো দেশ নয়, ফিরে আসতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে। যদি কোরআন এবং সুন্নাহর দিকে আমরা সত্যিকারভাবে ফিরে আসতে পারি, তাহলে আমাদের মধ্যে এই দ্বিধা বিভক্তি আস্তে আস্তে কমে যাবে। আর যতদিন আমরা বিভিন্ন কেবলা কাবা তৈরি করে রাখবো, বিভিন্ন গ্রুপের দিকে আমরা নিজেদেরকে রাখবো, যতদিন পর্যন্ত আমরা বিভিন্ন দল ও মতে বিভক্ত থাকবো, ততদিন পর্যন্ত ঐক্যের দাওয়াত চলবে। ঐক্যের নামে আমরা সবখানে বলবো যে আমরা ঐক্য চাই, কিন্তু এক হতে চাই না।
কারণ ঐক্যের কথাই বলেই আজকে মানুষ অনৈক্য তৈরি করছে, ঐক্যের কথা বলেই মানুষ আজকে দলাদলিতে কি হচ্ছে, লিপ্ত হচ্ছে। সেটা মুসলমানদের জন্য দুর্দিন। মুসলমানদের এই দুরবস্থার মূল কারণ একটাই, এটা হচ্ছে মুসলমানরা সত্যিকার ইসলামের উপর প্রতিষ্ঠিত নেই এবং মুসলমানদের মধ্যে সবচেয়ে শক্তিশালী যে দল সেটা হচ্ছে যুব সমাজ। যে যুবকদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইস্তাউসু বিশ-শাবাবি খাইরা, যুবকদের ব্যাপারে তোমরা কল্যাণের উপদেশ গ্রহণ করো। তাদেরকে যত ভালো করতে পারবে, যত সংশোধন করতে পারবে, তত বেশি মুসলিম উম্মাহ সংশোধিত থাকবে, মুসলিম উম্মাহ শক্তিশালী থাকবে, মুসলিম উম্মাহ ক্ষতিগ্রস্ত হবে না। এই জন্য আমরা চেষ্টা করি আমাদের ভাইদেরকে, আমাদের যুবকদেরকে যাতে করে আমরা সংশোধন করতে পারি। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।